বেজে উঠেছে আলোকমঞ্জি ধরণীর বহিরাকাশে অন্তরিত।
কি বন্ধুরা, ভাবছো দুর্গাপুজো এসে গেছে? এখনও পুজো আসেনি, আসতে এখন মাস দুয়েক বাকি রয়েছে। আর এরই মুহূর্তে বাঙালির মনে প্রাণে জেগে উঠেছে শারদীয়ার মুহূর্তগুলো এবং সুগন্ধ আকাশে বাতাসে। আর আমরা যে পরিযায়ী শ্রমিক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর এই মুহূর্তে আমি রয়েছি কেরালায়, এখনও রয়েছি। তো কাজের দিকে রওনা দিচ্ছি, সাইটে যাব, বেরিয়েছি। তো এক মাস পর এক মাস পর কী বলবো বন্ধুরা, এক মাস পর রোদ্দুর বেরিয়েছে। এতদিন রোদ্দুর দেখা যায়নি, মেঘলা বর্ষাকাল, বর্ষা একদম কন্টিনিউ চলছিল। তো এতদিন পর
সূর্যের আলো সকালে দেখতে পেলাম। আর পথ চলতে চলতে মনে হলো পুজো পুজো গন্ধ ভাসছে আকাশে বাতাসে। মনে হয় এখন এই মুহূর্তে কেরালায় শরৎকাল। আর এই মুহূর্তে সকালে কেরালার হাইওয়েতে হাঁটতে হাঁটতে সকালের অনুভূতি, ন্যাচারাল ফিলিংস নিতে শুরু করলাম।
আর রাতে কুয়াশা পড়ছে, পুরো পুজো পুজো গন্ধ ভাব, মানে পুজো আসছে পুজো আসছে এরকমই ফিল করছি। বাঙালিদের মনে পুজো পুজো ফিল তো হবেই, তোমরা জানো। আর আজকের সকালটা মনে হয় শরৎকাল পড়েছে। তো আমরা আছি এখন কেরালায়, আমাদের গ্রামের ছেলেপুলেরা আমরা সবাই কেরালাতে আছি। আর আজকের মনে হয় যেন শরৎকাল পড়ে গেছে। তো বাঙালিরা যেখানে থাকুক মনে তো হবেই, শরৎকাল মানেই তো দুর্গাপুজো। আর আমি সেপ্টেম্বরে বাড়িতে যাব, টিকিট রয়েছে। তো সেপ্টেম্বরে বাড়িতে যাব, টিকিট রয়েছে। খুবই আনন্দিত, কেননা শরৎকালের একটু আভাস পাচ্ছি। চারিদিকে কেমন ঝলমলে রোদ্দুর। বর্ষা বেশ কয়েকদিন, কয়েক মাস, মাস দেড়েক দুয়েক কন্টিনিউ চলেছে, কন্টিনিউ চলেছে। তো আজকের একটু ঝলমলে রোদ্দুর দেখা দিচ্ছে। তো সাইডের দিকে যাচ্ছি, আর কেরালাতে রয়েছি এই মুহূর্তে।
আর বৃষ্টিও এখন কম হচ্ছে, দেখছো এই যে খালটা অনেকটা শুকিয়ে গেছে, এক সপ্তাহ মতো বৃষ্টি সেরকমই নেই।